আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো Bike নিয়ে। ইতিমধ্যে আপনারা শুনেছেন ঘন্টায় তিরিশ কিলোমিটার স্পিডে শহরের মধ্যে গাড়ি চালানোর জন্য একটা বিল পাস করতেছে। সেই বিষয়ের উপর আজকে আমি একটি বাইক রাইড করেছি। আপনারা আমার বাইক রাইড করা ভিডিওটি দেখতে থাকেন এবং আশেপাশে দেখতে থাকেন আমাকে কই কী কী গাড়ি ওভারটেক করে যাচ্ছে। প্লাস আমি নিজে তো কোনো ওভারটেক করতে পারতেছি না, যেসব গাড়ি আমার আশপাশ দিয়ে চলে যাচ্ছে সেসব গাড়ি উপলব্ধি করেন এবং দেখতে থাকেন। আসলে আমার মাথায় কাজ করে না যে জায়গায় বাংলাদেশ সরকার সাড়ে তিনশো সিসি অনুমোদন দেওয়া হয়েছে, তার মধ্যে কিভাবে ঘন্টায় তিরিশ কিলোমিটার স্পিডে শহরের মধ্যে গাড়ি চালাবে। এর মধ্যে দেখেছেন আমাকে কয়েকটি গাড়ি ওভারটেক করে চলে গেছে। একটা দেড়শো সিসির গাড়িতে গাড়ি স্টার্ট দিয়ে সেকেন্ড গিয়ার দিতে চল্লিশের উপরে চলে যায়, সেই জায়গায় কিভাবে তিরিশের মধ্যে গাড়ি চালাবে আমার বোধগম্য হয় না। আপনারা এই ভিডিওটি দেখলে উপভোগ করতে পারবেন, বুঝতে পারবেন। আমি অলরেডি এখন তিরিশে গাড়ি চালাচ্ছি। দেখবেন আমার পাশ দিয়ে অনেকগুলো গাড়ি অতিক্রম করে চলে যাবে, এমনকি সিএনজি পর্যন্ত অতিক্রম করে চলে যাবে। আপনারা আমার ভিডিও কন্টিনিউ করতে থাকুন। আর এই বিলটা পাস করছে যে আসলে এটা আমার পছন্দ হয় নাই, সে উপলক্ষে আমি এই ভিডিওটি করেছি। একটা সময় ছিল মানুষ গরুর গাড়ি চলাফেরা করতো, ভ্যান গাড়িতে চলাফেরা করতো। হয়তো আমরা এখন সেই যুগের মধ্যে ফিরে যাচ্ছি, কারণ ইঞ্জিন এবং প্রযুক্তি এইসব আসছে পৃথিবীতে শুধুমাত্র দেশকে উন্নয়ন করার জন্য এবং দেশের অগ্রগতি তৈরি করার জন্য এবং মানুষকে গতিশীল করার জন্য। একটা সময় ছিল সৌদি আরব মানুষ হজ করতে যেত ছয় মাস লেগে যেত, সেই জায়গায় প্লেনে করে চলে যাচ্ছে মাত্র ছয় ঘন্টায় বা পাঁচ ঘন্টায়। আবার একটা সময় ছিল চট্টগ্রাম থেকে ঢাকা যেতে লেগে যেত পাঁচ মাস ছয় মাস, কিন্তু বর্তমানে গাড়িতে করে চলে যাচ্ছে চার ঘন্টা বা পাঁচ ঘন্টার মধ্যে। এতে করে কি হচ্ছে, সময় বাঁচতেছে, অল্প সময়ে কাজটা হয়ে যাচ্ছে এবং অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে বেশি কাজ সম্পন্ন করা হচ্ছে। এখন বাইকের গতি যদি কমে যায় তাহলে চিন্তা করে দেখেন, যে জায়গায় এক ঘন্টা লাগবে সে জায়গায় লাগবে তিন ঘন্টা, সুতরাং সময়ের অপচয় হবে। তাহলে দেশকে কিভাবে এগিয়ে এগিয়ে নিল? বহির্বিশ্বে দেখলে দেখা যায় সেখানে এক হাজার সিসি পর্যন্ত গাড়ি চলাফেরা করতেছে, সেখানে এক হাজার সিসি পর্যন্ত গাড়ি চলতেছে। সে জায়গায় আমাদের এখানে সাড়ে তিনশো সিসি দেওয়া হয়েছে, কিন্তু গাড়ির লিমিট দেওয়া হয়েছে, স্পিড লিমিট দেওয়া হয়েছে আপনার তিরিশ শহরের মধ্যে, বা হাইওয়েতে পঞ্চাশ বা সামথিং কিছু। দেখলেন সিএনজিটা আমাকে মাত্র ওভারটেক করে চলে গেল, কারণ আমার এই স্পিড লিমিট ছিল তিরিশ। আমার মনে হচ্ছে এই বিলটা যারা পাস করতেছে সর্বোচ্চ গতি তিরিশ কিলোমিটার ঘন্টায়, ওরা সম্ভবত কোনোদিন বাইকে বসেও নাই, বাইকে চড়েও নাই বা বাইক চালায়ও নাই। হতে পারে এমন ব্যক্তির মাধ্যমে বাইকের এই বাইকের সাথে হয়তো এমন হতে পারে তার সাথে কোনো ধরনের দুশ্মনী আছে, বাইক কোনো একটা বাইক হয়তো তার পরিবারের কাউকে অ্যাক্সিডেন্ট করাইছে বা ও নিজে অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে বাইকের উপর কেঁপে গিয়ে হয়তো এই কাজটা সে করতেছে আমার মনে হয়। তবে আমার মনে হচ্ছে দেশের অগ্রগতি ধীরে ধীরে স্লো হয়ে যাবে যদি বাইকের গতি এই কাজটা করা হয়, এই বিলটা পাশ করা হয় সর্বোচ্চ গতি তিরিশ কিলোমিটার। তবে আমি সরকারের কাছে আকুল আবেদন করব এমন যেন না হয়। বহির্বিশ্ব সব দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, দ্রুত গতিতে চলে যাচ্ছে উন্নয়নশীল দেশের দিকে। সে জায়গায় আমাদের বাইক যদি স্লো হয়ে যায় তাহলে মানুষের উন্নয়নের অগ্রযাত্রা অনেকটা কমে যাবে। মানুষ এখন দেশে এখন বেকারত্বের সংখ্যা বেশি, তাই অনেকে bike drive করে সংসার চালাচ্ছে। সেই জায়গায় যদি বাইক স্লো হয়ে যায়, মানুষ দ্রুত গতিতে যাওয়ার জন্য মানুষ বাইকের মধ্যে উঠে, লেট হয়ে গেলে অফিসে যাওয়ার সময় বা বিভিন্ন দরকারে বাইক ইউজ করে মানুষ। তো বাইক যদি এরকম শহরে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার স্পিড হয়ে যায় তাহলে আমার মনে হয় না বাইকের মধ্যে আর কেউ উঠবে।